রসুলপুর গ্রামে এক বৃদ্ধ কৃষক ও তার অলস ছেলে বাস করত। বৃদ্ধ বাবা জমিতে কাজ করত আর অলস ছেলে সারাদিন শুয়ে বসে কাটাতো।
কিরে বাবা, ওঠ, আর কত এভাবে শুয়ে দিন কাটাবি, ওঠ। কৃষকের ছেলে হয়ে এভাবে দিন কাটালে কি হবে বাবা? তোর মতো অন্য ছেলেরা কাজ করে বাবা মাকে খাওয়াচ্ছে, আর আমি বৃদ্ধ হয়ে সারাদিন কাজ করেই যাচ্ছি। তোকে একটা কাজ দিয়েছিলাম, তুই কি সেটা করেছিস? ওহো বাবা, আমি একেবারেই ভুলে গিয়েছিলাম। হায় হায় হায়, তোকে একটা কাজ দিয়েছিলাম, তুই সেটাও করতে পারলি না। তোকে দিয়ে কিচ্ছু হবে না। তুমি দেখো, একদিন আমি অনেক কাজ করব, একদিন আমি অনেক টাকার মালিক হব, রাজা হব, রাজা। শুয়ে বসে কখনো রাজা হওয়া যায় না বাবা, কাজ করে খেতে হয়, কাজ করতে হবে। বাবা, আমার এখন ঘুম পাচ্ছে, তোমার সাথে পরে কথা বলবো।
এই বলে সে আবার ঘুমিয়ে পড়ল। কৃষক খুব দুশ্চিন্তায় পড়ে গেল। একদিন
কি চাচা, আপনাকে এত দুশ্চিন্তায় দেখা যাচ্ছে কেন?
আর বলো না বাবা, ছেলেটাকে নিয়ে বড্ড দুশ্চিন্তায় আছি। সারাদিন শুয়ে বসে কাটিয়ে দেয়, একটা কাজ ঠিক মতো করে না। মা মরা ছেলে আমার, যদি আমি চলে যাই তখন তার কি হবে, সেটা ভেবেই আমার দুশ্চিন্তায় দিন কেটে যায়।
এটা আসলে অনেক দুশ্চিন্তার ব্যাপার চাচা। আমি আপনাকে একটা বুদ্ধি দিতে পারি, যদি আপনি সঠিকভাবে চেষ্টা করেন তাহলে হয়তোবা কাজে দিবে।
কি করব বলো বাবা?
তুমি কাল থেকে অসুস্থ হবার ভান করে শুয়ে থাকো, দেখো কিছুদিন এভাবে কাটে।
পরদিন কৃষক বিছানায় শুয়ে কাতরাতে লাগল।
বাবা, ও বাবা, তোমার কি হয়েছে? হ্যাঁ রে বাবা, সকাল থেকে পেট অনেক ব্যথা, পায়েও অনেক ব্যথা, আমি দাঁড়াতে পার। ঠিক আছে বাবা, তাহলে আমি একজন ডাক্তার ডেকে আনি। না না বাবা, ডাক্তার ডাকা লাগবে না। ডাক্তারকে টাকা দিব কিভাবে, ঘরে তো এক পয়সাও নেই। ও, আমি ঠিক হয়ে যাব, কোনো চিন্তা করিস না। বৃদ্ধ বয়সে অতিরিক্ত কাজ করেছি, তার জন্য এই অবস্থা। আজ বাবার এই অবস্থার জন্য আমিই দায়ী। আর যদি আমি বাবার সাথে হাতে হাতে কাজ করে দিতাম, তাহলে বাবা এত অসুস্থ হয়ে পড়তো না। যাই, আমি আজ থেকে সব কাজ করে নিই।
তারপর থেকে কৃষকের ছেলে কাজ করা শুরু করলো এবং বৃদ্ধ বাবার দেখাশোনা করতে লাগলো। এভাবেই বেশ কিছুদিন চলে গেল।
হ্যাঁ রে বাবা, আমাদের জমির কি অবস্থা?
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি সব দেখাশোনা করে রাখছি। আজ তোমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী বাবা। আমি যদি তোমার সাথে সাথে কাজ করে দিতাম তাহলে আজ তোমার এই অবস্থা হতো না। তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। তুই যে অবশেষে বুঝতে পেরেছিস এটাই অনেক বাবা। সত্যি কথা বলতে বাবা, আমার কিছুই হয়নি। আমি তোকে শুধরানোর জন্য অসুস্থতার ভান ধরেছিলাম। আমি বুঝতে পেরেছি বাবা, পরিশ্রমই সফলতার চাবিকাঠি, আর বৃদ্ধ বাবা মায়ের সেবা করা হচ্ছে আমাদের দায়িত্ব।